ফুল
কত মনে হচ্ছে স্যার? আইডিয়াটা কত মনে হচ্ছে বল?
কি এটা আমি বিভিন্ন মাঠ ঘুরে দেখেছি, 200-র বেশি আছে, কেউ ঠেকাতে পারবে না।
220-র বেশি, 200 প্রায় 25 থেকে 30-এর মধ্যে।
এই মাঠ অরিজিনাল হচ্ছে 235, আমরা 220 ধরে এগোই।
আমাদের অ্যাকচুয়ালি 7 পাক দিলেই হয়ে যায় 1600, আমরা তাও মারি ওই পর্যন্ত।
এটা তো আবার 7.5 মারতে হবে তো।
ধরো ধরো, এই রিদমে দৌড়ালেই তো হয়ে গেল।
তোরা যেই মাঠে দৌড়াচ্ছিলি ওই মাঠে দেখলাম একদম একটুখানি।
এই রিদমে এই পাকটা ধরো 48 সেকেন্ড লেগেছে, এই রিদমে দৌড়ালেই তো হয়ে গেল।
50 সেকেন্ড করে ভালো
হ্যাঁ,
আমার
দিচ্ছে ওদের স্টেপ ভালো, স্টেপ ভালো তো ওদের।
এই রিদমে 6টা পাক দিলেই তো হয়ে যাবে না?
আমাদের এই রিদমে চলে।
তার মধ্যে আবার সৌমেন হচ্ছে 3 পাকের পরে গিয়ার চেঞ্জ করবে।
না গিয়ার 3 পাকে না, আমরা 5 পাকে গিয়ার চেঞ্জ, 5 পাকের থেকে গিয়ার চেঞ্জ।
ভালো করে দেখ।
শুভের সামনে যাচ্ছে।
আমরা যখন ক্রিকেট খেলতে এসেছিলাম ওইখানে পিচ ছিল, ওই যে ওইখানে পিচ ছিল।
এরকম ছিল না, উঁচু ছিল না, উঁচু ছিল না এরকম, অনেক উঁচু করেছে রাস্তা রাস্তা। হ্যাঁ
ধরো ধরো, দুই পাক কমপ্লিট হলো, ধরো
বলে টাইম বল।
1:37,
40 40।
বাপরে, এটা দামি জিনিস কিন্তু।
41 হলো। হ্যাঁ,
40।
দুই পাক।
ও টাইম তো ওদের এমনি ব্রেনের টাইম লিখা আছে, লিখা আছে, ওই একই টাইম লাগবে দেখো।
হ্যাঁ,
একই টাইম লাগবে, একই টাইম লাগবে,
মানে ওদের স্টেপ রেডি হয়ে গেছে, ওইভাবে চলবে।
ওই একই টাইম লাগবে।
ওয়েট আমার 60 প্লাস, আগে ছিল 65, কমে গেছে, এখন ওই 61 মতো আছে। সন্দীপ বল আমি তো একবার গেছি, আমি দেখলাম আমার সামনে আমার একটা গ্রামের ছেলে ছিল, মুখে বাদ দেয় না, ওয়েটটা যদি একটু কম থাকে তাও ধরে নেয়, বেশি কম থাকলে বাদ দেয়, মুখে বাদ দেয়।
বলেছিলাম
হাইটটাতে বাদ দেয়।
না বুক খোলাতে হবে, একদমই না খোলাতে পারে চান্স দেবে, 2-3 বার চান্স দেবে।
চান্স দেবে,
2:31।
না তার মতো খুলবে।
তিন পাক কমপ্লিট হলো, তাই তো?
হ্যাঁ
80-85 না, 78-83।
শোভেন হবে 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 শোভেন।
চল চল
এ পরের ব্যাচে দাঁড়া দাঁড়াবা, রেডি হও। এটা ও তো বলছে তাই শুনলাম, কিন্তু তোর কাছে
হ্যাঁ বা মিথ্যা কথা বলছে, ও পাস করবে না, নাম্বার ভালো পেতো।
আরো কমা দিতে পারবো, মানে ওটা তুলতে নিয়ে আসতে পারবো। এই রাহুল কি হচ্ছে?
বিপ্লব, টাইমটা বলে দিস.
জোরে বল, জোরে বল।
Good Somen, good good good.
ধরো ধরো ধরো, 4 পাক কমপ্লিট হলো নাকি?
সন্দীপ একটু বলো তাদের
টাইম বল, টাইম বল।
3:23,
কত যাচ্ছে? কত?
3:23,
4 পাক, 4 পাক হয়ে গেল, 4 পাক
3:23, 4 পাক 3:23।
3:23 হবে,
হয়ে যায়।
চল গুড Good good good.
5:40 হবে সবাই সব।
সঞ্জিত ধরো,
5 পাক যাচ্ছে না, এবার গ্যাস চেঞ্জ হবে।
হ্যাঁ সঞ্জিত ধরো,
এবার
4 পাক কমপ্লিট হতো, 5 পাক আসছে।
5 পাক, 6 পাকে 6 পাকে একটু ঝুমাবে, 7 পাকে আরো গ্যাস চেঞ্জ হবে।
7 পাকে তো সেই টানা টানবে।
ওই 7 প্যাকেট 6 প্যাকেটটা মানে স্লো যায় বলে 7 প্যাকেট
6 পাকে একটু,
4 কমপ্লিট হলো তাই তো?
টানার জন্য।
হ্যাঁ 5 যাচ্ছে।
এবার এবার টানবে, স্টেপে চলবে।
ধরো ধরো সঞ্জিত।
সঞ্জীবটা বলো।
সঞ্জিত টাইম টাই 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 চলবে, 28-এর উঠবো দেখবি আমাদের টাইম।
কেন
আরে এদের সঙ্গে সঞ্জীব কেন পারবে?
মানে গিয়ার চেঞ্জ করবে না সঞ্জিত, ওই গিয়ারে চলবে।
সঞ্জীব গিয়ার চেঞ্জ করবে না, এরা করবে গিয়ার চেঞ্জ।
আমাদের গিয়ার চেঞ্জ আমাদের হয় বলছো।
গিয়ার চেঞ্জ ওর হয় না, ও এক গিয়ারে চলে।
Good Somen, good good good,
Well done,
চলো
well done Somen, well done.
well well.
4:15,
4:15, 5 শেষ।
পাঁচ পাক কমপ্লিট হলো, 5 পাক, 5 পাক।
চল চল চল।
সঞ্জিত 5 পাক কমপ্লিট হলো।
তো টাইম বল, টাইমটা বল।
ও 25-এর 4:25,
4:25 হয়েছে তো, চল।
4:25, 5 পাক। সঞ্জিত টান।
ওই একই রিদমে দেবে।
সঞ্জীব এক স্পিডে দৌড়াচ্ছে। এবার সৌমেন টানবে আস্তে আস্তে।
এবার 7 পাকে টান দেখো,
সোমেন আর বিকাশের কিচ্ছু হবে না, ও হয়ে যাবে।
সৌমেনের টান আছে 6 পাক,
7 পাকে দেখো না, তুমি বলছো না আমাদের।
6 মিনিটের ভিতরে হয়ে যাবে, দেখে নিয়ে।
আর বিকাশ আর আমি থাকলে দেখতে আরো গ্যাস চেঞ্জ করবো। সুবীর, আমি আর বিকাশ একসাথে সামনে থাকে।
সঞ্জিত,
সঞ্জীবের উৎসাহ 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 দে তাহলে।
সঞ্জিত টান।
ভালো টাইম, ভালো টাইম।
বিপ্লব বল, বিপ্লব বল, সঞ্জীব টান, সঞ্জীব টান। 6 শেষ, 6 শেষ, লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক।
5 5 5 6
6 পাক কমপ্লিট হলো, 6 পাক হয়েছে, 5 ধরো, 6 পাক কমপ্লিট।
ছয় কি 6 পাক হয়েছে? 6 পাক হয়েছে, টান। আর 1.5 পাক, চল।
সঞ্জিত আয়।
14, সুমন্তকে 14-তে।
এই 7 পাক তো নাকি 8 পাক?
সঞ্জীব
এই 6 পাক
7.5 পাক।
5 22, টাইম ঠিক আছে, ঠিক আছে।
কমপ্লিট হলো, ধরো ধরো।
হ্যালো,
সামনে তো বাইরে এরকম যেতে টান, ও দাদা, ফুল স্পিড টান, ফুল টান।
কি 7 পাক না এটা?
তুই ধর, এখানে ধর, ওই যে টান টান।
টাইম টাইম আছে, যা যা যা।
চল চল, 54 54 54, চল 54।
54 54 54, লাস্ট পাক তাই তো?
ওই ওখানে কালো কাছে, কালো কাছে চলে যাবে।
লাস্ট পাক টান
চল, টান টান টান।
টান টান, লাস্ট পাক টান।
54।